IPL দু হাজার পঁচিশ পর্বের জন্য ইতিমধ্যেই অকশন শুরু হয়ে গেছে। তবে এবার এই আইপিএলের ছোঁয়া এসে পড়ল দমদমের ভারতী সংঘ ময়দানে। মেডিকেল রিপ্রেজেন্টেটিভ প্রিমিয়ার লিগ বা এমআরপিএল আয়োজিত হলো আইপিএলের ধাঁচে একটি ক্রিকেট প্রতিযোগিতা, যে প্রতিযোগিতা দেখার জন্য উপচে পড়া ভিড় ছিল ক্রিকেট প্রেমীদের। দমদম, বেলঘরিয়া, শ্যামবাজার, সোদপুর, আগরপাড়া মেডিকেল রিপ্রেজেন্টেটিভরা এই খেলায় অংশগ্রহণ করে। মোট আটটি দলের মধ্যে চলে প্রতিযোগিতা। এই প্রতিযোগিতায় সহযোগিতার হাত বাড়িয়ে দেয় সঞ্জীব, সুপ্রিয়, সুরজিৎ, সর্বজিৎ, প্রসেনজিৎ, অভিজিৎ, গৌতম, অভিষেক সহ অন্যান্যরা। দিবারাত্রি এই প্রতিযোগিতায় ছিল পুরস্কার। গ্রুপ লিগ এই প্রতিযোগিতা একদিনের। এই প্রতিযোগিতা সফল করতে এগিয়ে আসে বিভিন্ন কোম্পানি ও সংগঠন। Runners Gautam and Gangs, winner Santu and Sunriser. প্রতিযোগিতার শেষে পুরস্কার প্রদান করা হয়।
এটা হচ্ছে আমাদের তৃতীয়তম বর্ষ। আমাদের দু হাজার বাইশ সালে আমরা এই টুর্নামেন্ট শুরু করেছিলাম খুব অল্প সংখ্যক নিয়ে সে বছরে সিতির মোড়ের কাছে একটি মাঠে। কিন্তু আগামী আগের বছর থেকে আমরা এই মাঠটাতে সমস্ত এই অঞ্চলের সিতির মোড়, বেলগড়িয়া, শ্যামবাজার, সোদপুর সমস্ত মেডিকেল রিপ্রেজেন্টেটিভ এবং তার সঙ্গে ম্যানেজাররাও থাকে, বসে আমরা সুন্দর একটা দিন শীতকালের সন্ধেবেলায় সবাই মিলে কাটাই। তার কারণ আমাদের সারা সপ্তাহ বলুন, সারা বছর বলুন, সকাল থেকে রাত অবধি ঝড় বৃষ্টি গরম নেই, আমরা কিন্তু সারাদিন রাস্তায় থাকি এবং সব সময়তে তো একটা দিন আমরা পিকনিকের মতো থাক করি আমরা। এবং আমরা পুরোটাই যতই আটটা টিমের খেলা হোক, দুটো গ্রুপে ভাগ করে কম্পিটিটিভ এও থাকে, কিন্তু পুরোটাই আমরা একটা পরিবার সিটির মধ্যে থেকে বেলগড়িয়ার এরা। এবং সর্বোপরি এই টুর্নামেন্টটা করতে গিয়ে রাজকুমার বলুন, মৃদুল, তারপর আমাদের সর্ব, প্রসেনজিৎ, প্রদীপ, আরও অনেকে আছে যারা সবাই, মানে আমি হয়তো সবার নাম বলতে পারছি না, তারা কিন্তু অক্লান্ত পরিশ্রম করেছে এই কাজের ফাঁকে ফাঁকে, যাতে টুর্নামেন্টটা আজকে খুব ভালো হয়। আটটা টিম খেলছে। প্রাইজ মানি নয়, আমাদের কাছে কোনো মানির বা এটা রাখিনি। আমরা প্রত্যেক ম্যাচে ম্যান অফ the match দিচ্ছি বসে। এছাড়া চ্যাম্পিয়ন ট্রফি আছে, রানার্স কাপ আছে। আর সবচেয়ে বড় কথা, স্পোর্টসম্যান স্পিরিটে খেলে যেটা হচ্ছে আমাদের সবচেয়ে বড় প্রাইজ হচ্ছে আমরা ফেয়ার প্লে ট্রফি রেখেছি।
এক্স্যাক্ট। এবং তাছাড়া তার সঙ্গে ইন্ডিভিজুয়াল প্রাইজ আছে, এটাই আমাদের কাছে সবার। এবং আমরা ইন্ডিভিজুয়াল যে সমস্ত আটটা টিমের যে কটা প্লেয়ার রয়েছে সবাইকে আমরা প্রাইজ দেবো, এরকম নয় খেলা যেতে হার জিত থাকবে, বাট না, প্রথমে হচ্ছে গ্রুপ লিগে চারটে টিমের দুটো গ্রুপে ভাগ করা হয়েছে, আটটা টিমকে চার চার করে, তার সঙ্গে সেমিফাইনাল যে দুটো বেস্ট টিম উঠবে সেমিফাইনাল হবে, তারপরে ফাইনাল। একদিনের খেলা দিবারাত্র হিসাবে কমিটির যে চার পাঁচজন আমি নাম বললাম তারা রয়েছে, তার সঙ্গে মেনলি হচ্ছে আম্পায়ারের ওপর দেওয়া রয়েছে। আর স্কোরিং আমাদের অ্যাপস আছে, এই যে ম্যান অফ the match হচ্ছে সেখানে হচ্ছে পুরোটাই অ্যাপসের মাধ্যমে হচ্ছে, যে কাউকে ভালো লাগলো এরকম না, অ্যাপস যে নাম দিচ্ছে সেই নামের উপর। IPL এর থেকে অনুপ্রেরণা তো আছেই ডেফিনেটলি, সে তো থাকবেই সবসময়, এবং আমরা চেষ্টা করছি আরো যাতে ভবিষ্যতে এটাকে আরো কিভাবে বাড়ানো যায়। পাঁচ ওভারের খেলা, প্রত্যেকে দু ওভার করে একটা বোলার ম্যাক্সিমাম দু ওভার করতে পারবে, তার সঙ্গে তিনটে বোলার আরো। এবং এখানে বয়সের সন্ধিক্ষণ আপনি দেখছেন সুদীপ দা, অনির্বাণ দা অনেক সিনিয়র বসে, অনির্বাণ দা পেছনে আছে, তার সঙ্গে যেমন প্রফেশনে একটা নতুন ছেলে যেভাবে আছে এখানে, তার সঙ্গে প্রায় পঞ্চাশের কাছাকাছি ছোঁয়া লোকও আছে। আমরা সবাই মিলে এই টুর্নামেন্টটা যাতে ভালো করার করার আরো চেষ্টা করছি, নজন করে আছে প্রতিটি।
হসপিটাল মাল্টিমিডিয়া সহযোগিতায় আমাদের জার্সি, আমাদের ব্যানার দুটোই আমাদের দিয়েছে, তারাও আসবে। আহ, সকালবেলা ডক্টর অরিন্দম পান্ডে, ডিএম কার্ডিও, তিনিও এসেছিলেন, তারও একটা ক্রেজ ছিল, আমাদের খুব আশা ছিল স্যার আসবে। দমদমে ঝাঁস পলিক্লিনিক, দমদম আহ, আপনার রোডের ওপর যেই হসপিটাল আছে, সেও আমাদের স্পন্সর করেছে।
লাভলি লাভলি।
ঠিক আছে, সহযোগিতা আস্তে আস্তে করে আমরা হয়তো আরো পাবো স্পন্সরশিপ জিনিস অর্গানাইজ করেছে, আগামী দিনও চেষ্টা করবো করার।
কে ছেলেটা? কে রে? কোন বাগানের ছেলে এটা? কোন বাগানের ছেলে? রিচ কাট।
এটার উন্মাদনা বাড়ানোর ব্যাপারটা হলো, আমরা প্রথম বছর যখন করেছিলাম আমাদের বরানগরের দিকে হয়েছিল খেলাটা, তো এইবার আমাদের যখন একটু অনলাইনে ফর্ম ফিল আপ হয়েছে, এইবার আমাদের বা আগে দু বছর ফর্ম ফিল আপ করা হয়েছে হার্ড কপিতে, তো এইবার আমাদের অনলাইনে হয়েছে। আমাদের সময় ফুল বাহাত্তর জন ফিল আপ হয়ে গেছে। আহ, দুঃখের সহিত জানাচ্ছি, অনেক আমার ভাইরা আছে, অনেক দাদারা আছে যারা এখনো ওয়েটিং এ পড়ে আছে। আজকেও আমার একজন ফোন করেছিল, দাদা যদি চান্স হয় তুমি আমাকে এতটা বেড়ে যাবে। এটা তিন বছর, আগামী দিনে এটাকে আমাদের আরো বড় করার ইচ্ছা আছে, বাট সহযোগিতা যেমন প্রসেনজিৎ দা আছে, ওখানে আমাদের মৃদুল দা, সর্বদা, অভিজিৎ দা অনেকটা সাহায্য করেছে সব দিক দিয়ে, আম্পায়ার বলুন, স্কোরার বলুন।
ঝটকা দিচ্ছে। দু ওভার শেষে রান সংখ্যা আট।
তো একসঙ্গে আমরা না থাকলে জিনিসটা আমরা অর্গানাইজ করতে পারতাম না। আগামী দিনে আমাদের ইচ্ছা আছে এটাকে আরো বড় করার, কারণ সবাই মানে আমাদের কি হয়, আমাদের যখন ঢুকি কিছু টাইমে বন্ধুদের সঙ্গে থাকলে, কালিগদের সামনে যে টাইমটা স্পেন্ড করি, একটা ইভেন্ট হলে আমরা সবাই এক জায়গায় আসতে পারি। কারণ প্রফেশনালি কেউ বড় প্লেয়ার ছোট প্লেয়ার না, জাস্ট একটা আনন্দ।
এটা অ্যাকচুয়ালি হচ্ছে মানে M R P L, Medical Representative Premier League। তো <clears throat> বেশি কিছু বলার নেই, কেন অলরেডি আমাদের খেলা চলছে, দেখতে পাচ্ছেন। তো আমি একটা জিনিস একটু বলবো, আমরা মানে বছরের প্রত্যেকটা দিনে আমরা যেভাবে সকাল থেকে রাত অবধি যে অন্য একটা ব্যস্ততার মাধ্যমে মধ্যে থাকি, তো সেই ক্ষেত্রে সেইখান থেকে বেরিয়ে আমাদের সবাই মিলে একটা যে মিলিত প্রচেষ্টার মাধ্যমে একটা, it's it's not a competition, ঠিক আছে, এটা আমরা মিলেমিশে একটা বলবো একটা আনন্দ উপভোগ করার জায়গা। সবাই মিলে আমরা খেলবো, বিভিন্ন বয়সের লোকজন আছে, আমার থেকে জুনিয়র আছে, আমার থেকে সিনিয়র আছে, আমার বয়সেরও আছে। তো মিলেমিশে একটা আমরা এই দিনটাকে আজকে ভালোভাবে উপভোগ করব।
এমআরপিএলটা হচ্ছে আমাদের আহ, কি বলবো, একটা উন্মাদনা, তার পাশাপাশি কবে এই টুর্নামেন্টটা আসবে, পুরোটাই একটা ফ্রেন্ডলি আমাদের খেলাধুলা হয়, কিন্তু এই অ্যাটমসফিয়ারটা যেটা আমরা চেষ্টা করি বজায় রাখার, এক হতে পারি না।
বুলেটের গতিতে বল বাউন্ডারির বাইরে।
তো এই দিনটা হচ্ছে আমাদের মিলনের উৎসব, তো সবাই মিলে একসাথে যাতে আমরা মিলন হতে পারি এবং সুন্দর একটা খেলা অনুষ্ঠিত হয়। তো এখানে টোটাল বাহাত্তর জন প্লেয়ার রয়েছে, আর এদিক থেকে আম্পায়ার রয়েছে, সমস্ত মিলিয়ে গোটা একশো জন, মানে সবাই দর্শক এই সব মিলিয়ে টিলিয়ে এই।